এই মুহূর্তে আমি আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকায়। আর দীর্ঘ আসলে আড়াই ঘন্টা থেকে প্রায় তিন ঘন্টার বৃষ্টিতে শাহজালাল বিমানবন্দর এলাকার বেশ কিছু এলাকা আসলে ডুবে গেছে। এই মুহূর্তে আমি যেখানে অবস্থান করছি আমাদের ডোমেস্টিক টার্মিনালের খুব কাছাকাছি, সেই এলাকাটায় আসলে এই মুহূর্তে পানি আসলে হাঁটু পানি। আমাকে দেখেই হয়তো বুঝতে পারছেন যে হাঁটু পানি এখানে। আর এই সড়কে আসলে যারা দেশের বাইরে যাওয়ার জন্য বা দেশের বিভিন্ন স্থানে যাওয়ার জন্য যাওয়া আসা করছেন তাদের তীব্র ভোগান্তিতে পড়তে হচ্ছে। শুধুমাত্র এই রোড ব্যবহারকারীরাই নয়, আমরা সেই সাড়ে পাঁচটা থেকেই আসলে আমরা আমাদের প্রয়োজনে বিমানবন্দর এলাকায় অবস্থান করছিলাম এবং তখন থেকেই আসলে দেখেছি যে মুষলধারে যে বৃষ্টি হচ্ছিল সেই মুষলধারে বৃষ্টিতে এয়ারপোর্ট এলাকার গুরুত্বপূর্ণ সড়কগুলোই আসলে সেই সময় জলাবদ্ধতা তৈরি হয়। তবে মুষলধারে বৃষ্টি কিছুটা কমে আসায় বিমানবন্দরের সামনের সড়কের জলাবদ্ধতা খুব দ্রুতই আসলে কমে আসে, কিন্তু তার পরপরই আসলে আশপাশের সড়কগুলোর যে জলাবদ্ধতা, সেই জলাবদ্ধতা আসলে এখন পর্যন্ত কমেনি। আমরা আরো যদি একটু দেখাতে চাই যে এই মুহূর্তে আসলে একজন বিমানের যাত্রী আসলে তিনি তিনি আসলে একটা সিএনজি নিয়ে আসলে বিমানবন্দরে আসার উদ্দেশ্যে বের হয়েছিলেন, কিন্তু সিএনজি আসলে রাস্তার মধ্যেই আসলে পানির মধ্যে বন্ধ হয়ে যায় এবং দেখছেন যে এই মুহূর্তে আসলে সিএনজি চালক চেষ্টা করছেন তার সিএনজিটাকে পানির ভেতর থেকে তুলে নেওয়ার চেষ্টা করছেন এবং তার ভেতরে যে যাত্রী আসলে অবস্থান করছিলেন তিনি পাশের একটি মোটরসাইকেলের সাথে কথা বলে তিনি তার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলেন। তিনিও আসলে বিমানেরই যাত্রী। আমরা সে সময় কথা বলছিলাম, তিনি বলছিলেন যে তিনি বিমানের যাত্রী এবং বিমানে যাওয়ার উদ্দেশ্যেই আসলে তিনি এসেছেন এবং আসলে দেখছেন যে এই মুহূর্তে হাঁটু পানিতেই আমরা দাঁড়িয়ে আছি, হাঁটু পানিতেই অবস্থান করছি এবং প্রত্যেকটা গাড়ি যখন আসলে এখান দিয়ে যাচ্ছে, ক্রস করছে, সেই মুহূর্তে আসলে আমাদের কোমর পানি অবস্থা, সেটা আসলে আমাদের সামনে দিয়ে যেসব গাড়িগুলো যাচ্ছে সেসব গাড়িগুলো দেখলেই আসলে বুঝতে পারবেন যে এখানকার আসলে কি ভয়াবহ পরিস্থিতি। এই ভয়াবহ পরিস্থিতি আসলে মোকাবেলা করছেন সবাই। এখানে যারা যাত্রী আছেন, এখানে বিমানবন্দরের টার্মিনালের কাজে যারা নিয়ত নিয়োজিত আছেন, সবাই আসলে এই ভোগান্তির মুখোমুখি হচ্ছেন। এবং আমরা আসলে বেশ কয়েকজনের সাথে কথা বলছিলাম, তারাও আসলে বলছিলেন যে দীর্ঘদিন ধরেই আসলে বিমানবন্দর সংলগ্ন এই এলাকাগুলোর এমন অবস্থা। সামান্য বৃষ্টি হলেই আসলে জলাবদ্ধতা তৈরি হয়, কিন্তু সামান্য বৃষ্টির পর যে জলাবদ্ধতা তৈরি হয় সেই জলাবদ্ধতা বা সেই জমে থাকা পানি নিষ্কাশন হতে বা নিষ্কাশন হতে দীর্ঘ সময় লেগে যায়। যে দীর্ঘ সময় ধরেই আসলে এই সড়ক যারা ব্যবহার করেন তারা তাদেরকে তীব্র ভোগান্তিতে পড়তে হয়, তীব্র ভোগান্তি পোহাতে হয়। এবং দেখছেন যে আসলে যেসব মোটরসাইকেল, প্রাইভেট কার, মাইক্রোবাস সব আসলে দেখছেন যে আসলে হাঁটু পানির উপরে পানি ঠেলে আসলে সবাইকে যেতে হচ্ছে এবং প্রত্যেকটা গাড়ি যখন যাচ্ছে সেই মুহূর্তে আসলে আমাদের কোমর পানি অবস্থা, সে পানির ঢেউয়ে ঢেউয়ে আসলে বুঝতে পারছেন কি অবস্থা। সেই আরো এক দৃশ্য দেখা, আমরা সকালে শুরুতেই এসে যেটা দেখেছিলাম বেশ কয়েকটা মোটরসাইকেল, সিএনজি এবং প্রাইভেট কারকে আমরা দেখেছিলাম যে আসলে পানি ঢুকে ইঞ্জিন বিকল হয়ে বন্ধ হয়ে গেছে। আমরা তেমনই একটা প্রাইভেট কার আসলে দেখানোর চেষ্টা করব। আমাদের পিছনেই আসলে দীর্ঘ সময় ধরে সেই অবস্থান করছে এবং আমরা সেই শুরুতেই যখন তখন দেখেছি যে ড্রাইভার আসলে গাড়ি থেকে বের হয়ে চলে গেছে। আসলে দেখছেনই যে সিএনজি গুলো যাচ্ছে, যে প্রাইভেট কার প্রাইভেট কার সবকিছু মিলিয়ে দেখতে পাচ্ছেন যে কতটা দুর্ভোগের। তবে এই ভোগান্তি, দুর্ভোগ সবকিছু মাথায় নিয়েই আসলে যারা বিমানবন্দর ব্যবহার করছেন তারা বিমানে যাত্রী যেহেতু আগে থেকে টিকিট করেছেন, এই টিকিট ক্যান্সেল করার আর কোনো সুযোগ নেই। এবং ইতিমধ্যে আমাদের লাইভের মধ্যেও আশা করি দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে একটি সিএনজি আসলে যাত্রী নিয়ে গিয়েছিলেন, কিন্তু আসার পথে সিএনজির সিএনজির ইঞ্জিন বিকল হয়ে পানির মধ্যেই আসলে নষ্ট হয়ে গেছে এবং গাড়িগুলো আসলে যখন ক্রস করছে তখন আসলে দেখতে পাচ্ছেন যে কি ভয়াবহ পরিস্থিতি তৈরি হচ্ছে। যারা বাইকে আছেন, যারা সিএনজিতে আছেন বা যারা হেঁটে যাচ্ছেন, তাদের সবারই আসলে কি অবস্থা। প্রত্যেকটা ঢেউয়ে ঢেউয়ে আসলে দেখতে পাচ্ছেন তিনি, আমরা দেখেছিলাম যে একটা সিএনজিতে এসে উনি ওখানে নেমেছিলেন এবং একটা বাইকে করে তিনি তার গন্তব্যে যাওয়ার চেষ্টা করছেন এবং সেই বাইকগুলোও যে খুব স্বস্তিতে যেতে পারছে বিষয়টি এমন নয়, সেই বাইকগুলোকেও আসলে নানা ভোগান্তি পেরিয়েই যেতে হচ্ছে। এবং যারা বিমানে যাবেন ঠিক কিভাবে যাবেন আমরা জানি না, কারণ আমরা দেখেছি যে তারা আমরা দেখেছি যে কোমর পানিতে ভিজে গেছেন, হেঁটে যাওয়ার চেষ্টা করেছিলেন, গাড়ির যে ঢেউ কোমর পর্যন্ত ভিজে গেছে, এমনও যাত্রীদেরকে আমরা দেখেছি। এবং যে অবস্থান মাঝেই আমরা অবস্থান করছি এবং আসলে আমাদেরকে অতিক্রম করছে, আমাদের আসলে এক প্রকার কোমর পর্যন্ত ভিজে যাচ্ছে এবং আমরা হাঁটু পানিতেই দাঁড়িয়ে আছি। এবং আপনারা পাশেই দেখতে পাচ্ছেন, আপনারা পাশেই দেখতে পাচ্ছেন যে বেশ কিছু মানুষ আসলে আমাদের ডোমেস্টিক টার্মিনালের দিকে যাওয়ার চেষ্টা করছেন, তারাও আসলে এই পানিতে তীব্র ভোগান্তিতে পড়ছেন এবং খুব সাবধানতার সঙ্গেই যাচ্ছেন। আরও একটা বিষয় জানিয়ে রাখি, এই মুহূর্তে ঠিক আমাদের ক্যামেরাটা যে দিকে তাক করা ঠিক ওই জায়গায় ম্যানহলের একটা জায়গা আছে, যে ম্যানহলের জায়গাটা কিছুক্ষণ আমি কিছুক্ষণ আগে আমি একটা বাঁশ দিয়ে আসলে সেটাকে দেখানোর চেষ্টা করেছি যে এই জায়গাটা একটু ডেঞ্জার জোন, এপাশ দিয়ে না যাওয়ার জন্য। এবং তার আগে আসলে বেশ বয়স্ক একজন মানুষ এপাশ দিয়ে যেতে গিয়ে উনি ম্যানহলে পড়ে যান। তবে সৌভাগ্য তিনি ম্যানহলে পুরা গলা পর্যন্ত চলে গেলেও তিনি নিজেই উঠতে পেরেছেন, আমরা সহায়তা করেছি এবং তিনি আসলে নিরাপদে উঠে এসেছেন। এবং তিনিও যেটা বলছিলেন, তিনিও আসলে ডোমেস্টিকের যাত্রী এবং তিনি এখান থেকে যাত্রা করবেন, তার যাত্রার শিডিউল অনুযায়ী তিনি এসেছেন। তবে সকাল থেকে টানা আড়াই ঘন্টা তিন ঘন্টা যাবৎ যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি যে ভোগান্তি, সেই ভোগান্তি মাথায় নিয়েই আসলে তিনি যাচ্ছেন। এই মুহূর্তে আমরা আসলে আমাদের কাছে মনে হচ্ছে যে ক্ষণে ক্ষণে এখানকার যে অবস্থা, জলাবদ্ধতার যে অবস্থা, আসলে ক্ষণে ক্ষণে এখানে পানি বৃদ্ধি পাচ্ছে, পরিস্থিতি এমন, সেটা আসলে আমাদেরকে দেখেই বুঝতে পারছেন। এই মুহূর্তে আমার হাঁটুর উপরে পানি, দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমার হাঁটুর উপরে পানি। আমি আমার প্যান্ট আসলে হাঁটু পর্যন্ত হাঁটু পর্যন্ত সেভ করার চেষ্টা করেছি, কিন্তু আসলে কোনোভাবেই সেটা সম্ভব হয়নি। হাঁটুর উপরে কোমর পর্যন্ত আসলে আমিও ভিজে গেছি। তো আমরা আসলে আরো একটু যদি দেখাতে চাই যে এই মুহূর্তে আমরা কিছুক্ষণ আগে যেটা বলছিলাম যে একটা প্রাইভেট কার সকাল থেকেই আসলে ইঞ্জিন বিকল হয়ে আটকে পড়ে আছে, তার পাশেই যাত্রীরা আসছেন বা এই বিমানবন্দরে যারা চাকরি করেন তারা আসছেন। সকাল থেকে সেই ভোগান্তি আসলে মাথায় নিয়েই তারা আসছেন। সবকিছু মিলিয়ে আসলে এখানকার পরিস্থিতি বে সবার জন্য আসলে দুর্ভোগের, ভোগান্তির, কষ্টের, সব মিলিয়ে আসলে বুঝতেই পারছেন যে এখানকার পরিস্থিতি আসলে কতটা ভয়াবহ। আমরা আরো যদি একটু দেখাতে চাই এই মুহূর্তে এই মুহূর্তে যে কিছুক্ষণ আগে আমি যেটা বলছিলাম যে আমার হাঁটু পর্যন্ত পানি, সেই পানি আসলে ইতিমধ্যে হাঁটু ক্রস করে গেছে, সেটা দেখতেই পাচ্ছেন। এবং কোনো গাড়ি গেলে সেই পানি অনায়াসেই আসলে আমাদের কোমর পর্যন্ত উঠে যাচ্ছে, সেটা দেখতেই পাচ্ছেন। তবে এই পথ যারা ব্যবহার করছেন, যেসব যাত্রী এবং এখানে যারা কাজ করেন, যারা কর্মজীবী মানুষ এখানকার, তারা আসলে বলছিলেন যে এই যে ভোগান্তি, এই ভোগান্তি দীর্ঘ সময়ের, এই যে ভোগান্তি সেটা মাসের পর মাস ধরে চলছে। সামান্য বৃষ্টি হলে জলাবদ্ধতা তৈরি হচ্ছে, সামান্য বৃষ্টিতেই ভোগান্তি তৈরি হচ্ছে, সামান্য বৃষ্টিতেই দুর্ভোগে পড়তে হচ্ছে। সবকিছু মিলিয়ে এই দুর্ভোগ থেকে তারা যেন কোনোভাবেই মুক্তি পাচ্ছেন না। এবং তারা খুব আক্ষেপ করছিলেন, খুব অভিযোগও জানাচ্ছিলেন আমাদের কাছে, গণমাধ্যমকে পেয়ে তারা আসলে অভিযোগ করছিলেন যে এই যে ভোগান্তি দিনের পর দিন, মাসের পর মাস এই ভোগান্তি চলছে। মানুষ যারা বিমানের যাত্রী, সেই বিমানের যাত্রীরা কষ্ট করে দিনের পর দিন এভাবেই চলাচল করছে, তাদের এই ভোগান্তি দেখার জন্য কেউ নেই, এভাবেই তারা আক্ষেপ করছিলেন। তারা বলছিলেন যে বিমানে যাচ্ছি, সরকারকে ট্যাক্স দিচ্ছি, এত কিছুর পরেও যারা এই বিমান ব্যবহার করেন বা এখানে যারা চাকরি করেন তাদের জন্য ন্যূনতম যেসব সহযোগিতা প্রয়োজন বা অবকাঠামোগত উন্নয়ন প্রয়োজন ছিল, সেই উন্নয়ন আসলে হয়নি, এমনটাই তারা দাবি করছিলেন। আসলে ক্ষণে ক্ষণেই আসলে এই সড়ক দিয়ে যেসব প্রাইভেট কার মাইক্রোগুলো আসছে, দেখতেই পাচ্ছেন যে এখানকার পরিস্থিতি আসলে কতটা ভয়াবহ রূপ ধারণ করেছে এবং কতটা ভোগান্তিময়, এবং যারা আসলে এখন ডোমেস্টিক এলাকায় যেতে চাচ্ছেন তাদের জন্য আসলে খুবই দুর্ভোগের। তো সবকিছু মিলিয়ে আসলে পুরো এখানকার যে পরিস্থিতি, পুরো যে এখানকার যে সিচুয়েশন আসলে এতক্ষণ ধরে বর্ণনা করছিলাম, সেই বর্ণনা আসলে এই সড়ক যারা ব্যবহার করছেন, এই সড়ক যারা ব্যবহার করছেন তাদের জন্য আসলে ভোগান্তির। আমি আসলে আরো একটু যদি বর্ণনা করতে চাই যে আন্তর্জাতিক বিমানবন্দরের বন্দরের সামনের যে অংশটা, সেই অংশটার অবস্থা আসলে যখন আসলে মুষলধারে বৃষ্টি হচ্ছিল সেই সময় বিমানবন্দরের প্রধান যে সড়ক, সেই সড়কের অবস্থাও আসলে খুবই খুবই খারাপ ছিল এবং জলাবদ্ধতা সেখানেও আসলে প্রত্যেকটা গাড়ি যখন যাচ্ছিল আশপাশের আশপাশের ফুটপাত দিয়ে যেসব যাত্রী বা পথচারীরা চলাচল করছিলেন তাদের জন্য খুব ভোগান্তির ছিলেন। এবং আমাকেও আসলে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আসলে এখানকার পরিস্থিতি আসলে কতটা ভয়াবহ। প্রত্যেকটা গাড়ি যাচ্ছে এবং আমাদের কোমর সমান পানি উঠে যাচ্ছে এবং সেই ভোগান্তি আমাদের মতো এখানে যারা আসছেন তারাও তাদেরকেও পোহাতে হচ্ছে। একই সাথে বিমানবন্দরের সামনের যে অংশগুলো, সেসব অংশগুলো এখনো হালকা যেসব জলাবদ্ধতা সেগুলো আছে এবং সামনের অংশ থেকে এই অংশটা কিছুটা নিচু হওয়ার কারণে এই অংশের ভোগান্তিটা আরো অনেক বেশি। তবে এই মুহূর্তে আসলে পুরো বিমানবন্দর এলাকার চিত্রই আসলে ভোগান্তিময়। যারা যাত্রী আছেন, যারা কর্মজীবী আছেন, যারা নানা প্রয়োজনে তাদের আত্মীয় স্বজনকে এখানে নিতে আসছেন, সবাইকে আসলে এই ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে। তো সবারই দাবি বিমানবন্দর এলাকা জুড়ে জলাবদ্ধতার যে ভোগান্তি, এই ভোগান্তি অচিরেই দূর হোক, সরকার দ্রুতই আশু পদক্ষেপ নিক এবং যেহেতু মানুষকে চলাচল করতেই হচ্ছে, দ্রুত জলাবদ্ধতা নিষ্কাশনের ব্যবস্থা নিতে সিটি কর্পোরেশনকেও অনুরোধ করছেন অনেকে। তবে এই ছিল আসলে পুরো বিমানবন্দরের চিত্রই আসলে এরকমই দুর্ভোগময়, সেটা সবার জন্য, যাত্রীদের জন্য, যারা এখানে কর্মজীবী আছেন তাদের জন্য, যারা তাদের স্বজনদেরকে রিসিভ করতে আসছেন তাদের জন্য, সবার জন্যই আসলে আজকের বিমানবন্দর দুর্ভোগময়।
এখান থেকে সর্বশেষ তথ্য আসলে আমার কাছে এতটুকুই, এবং আমরা আরো আসলে এখান থেকে তথ্য সরবরাহ করব। আমরা এই জলাবদ্ধতার আরো অনেক খবর জানাবো এই আশপাশের। আমরা এবার বিমানবন্দরের অন্য পাশেও যেতে চাই যে আসলে বিমানবন্দরের অন্য পাশের পরিস্থিতিটা আসলে কেমন, সেটাও আসলে আমরা আমাদের দর্শকদের দেখানোর চেষ্টা করব এবং দর্শকরাও আশা করি আমাদের সাথে থাকবেন। আর বিমানবন্দর এলাকা থেকে জলাবদ্ধতার সর্বশেষ তথ্য এগুলোই, ভোগান্তিময় চিত্র।
কাটবো।